সরকার ঘোষিত রোডম্যাপ অনুযায়ী অবাধ ও নিরপেক্ষ নির্বাচন নিশ্চিতকরণে নিবন্ধিত দলগুলোর সাথে আলোচনা করে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিতের আহ্বান। বাংলাদেশ ইসলামী ফ্রন্টের চেয়ারম্যান মাওলানা এম এ মতিন বলেছেন, দেশের সফল ছাত্র অভ্যুত্থানে দীর্ঘ ১৬ বছরের আওয়ামী দুঃশাসনের পতন হলেও নির্বাচিত সরকার ক্ষমতায় না আসায় দেশের চরম নৈরাজ্য ও বিশৃঙ্খলার সৃষ্টি হয়েছে। প্রশাসন ও বিচার বিভাগ সহ সাংবিধানিক, স্বায়ত্তশাসিত, সরকারি বেসরকারি সকল প্রতিষ্ঠানে আজ এক চরম নৈরাজ্য চলছে। সন্ত্রাস, চাঁদাবাজি, টেন্ডারবাজির সাথে নতুন করে মব ভায়োলেন্স যুক্ত হয়েছে। সর্বত্র উৎকণ্ঠা এবং উগ্রতা ছড়িয়ে পড়ছে। এভাবে চলতে থাকলে দেশ ভবিষ্যতে গৃহযুদ্ধের দিকে ধাবিত হবে। এমন শ্বাসরুদ্ধকর পরিবেশ থেকে জাতিকে পরিত্রাণ পেতে দ্রুত সময়ের মধ্যে দেশের সকল নিবন্ধিত রাজনৈতিক দলগুলোর সাথে পরামর্শ করে সরকার ঘোষিত রোডম্যাপ অনুযায়ী সকল দলের অংশগ্রহণে একটি সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার জন্য লেভেল প্লেয়িং ফিল্ড তৈরির জন্য সরকারকে আহ্বান জানান। পাশাপাশি আওয়ামী স্টাইলে দেশে নির্বাচনের নতুন কোনো ষড়যন্ত্র হলে তা দেশের জনগণ প্রতিহত করবে বলে সরকারকে সতর্ক করেন। তিনি আরও বলেন, স্বাধীনতা পরবর্তী সময়ে যে সমস্ত দলগুলো এদেশ শাসন করেছে তারা প্রত্যেকে ব্যর্থ হয়েছে, কারণ তারা দলীয় লেজুরবৃত্তি আর ভোগ দখলের রাজনীতিতে মত্ত ছিল। এদেশের মানুষ আজ তাদেরকে প্রত্যাখ্যান করেছে। জাতি আজ সত্যিকার দায়িত্বশীল নেতৃত্বকে ক্ষমতায় দেখতে চায়। বাংলাদেশ ইসলামী ফ্রন্ট স্বাধীনতা সপক্ষের একমাত্র ইসলামী দল হিসেবে একটি অসাম্প্রদায়িক সমাজ ও রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায়। তাই দেশের জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতীক হিসেবে বাংলাদেশ ইসলামী ফ্রন্টের সকল দায়িত্বশীল নেতাকর্মীদের মাঠে ময়দানে কাজ করার আহ্বান জানান। বাংলাদেশ ইসলামী ফ্রন্ট চট্টগ্রাম দক্ষিণ জেলার সভাপতি মাওলানা ফেরদৌস উল আলমের সভাপতিত্বে জেলা সাধারণ সম্পাদক জনাব আলী হুসাইন এবং যুগ্ম সাধারণ সম্পাদক অধ্যাপক মাওলানা ইউনুস আল কাদেরীর উপস্থাপনায় অনুষ্ঠানে প্রধান বক্তা ছিলেন কেন্দ্রীয় মহাসচিব অধ্যক্ষ স উ ম আব্দুস সামাদ। প্রধান বক্তার বক্তব্যে স উ ম আব্দুস সামাদ বলেন, ২৪ আগস্ট পরবর্তী বাংলাদেশে বর্তমান ইন্টারিম সরকার দেশে শান্তি ও স্থিতিশীলতা প্রতিষ্ঠায় ব্যর্থ হয়েছে। মব ভায়োলেন্স এবং উগ্রবাদের উত্থান জাতিকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। বিশেষ গোষ্ঠীর প্রতি সরকারের নমনীয়তা ও আশকেরা জাতিকে বিভক্ত করছে। তিনি সরকারকে জুলাই চেতনায় ঐক্যবদ্ধ জাতিকে এক কাতারে এনে দেশের সকল সমস্যা সমাধানের তাগিদ দেন এবং দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় এবং আদর্শ সমাজ ও রাষ্ট্র বিনির্মাণে ইসলামী ফ্রন্টের নেতাকর্মীদের কাঁধে কাঁধ মিলিয়ে মাঠে ময়দানে কাজ করার আহ্বান জানান। অধ্যক্ষ খলিলুর রহমান নিজামীর উদ্বোধনী বক্তব্য অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রেসিডিয়াম সদস্য জননেতা এম সোলাইমান ফরিদ, অধ্যক্ষ আবু তালেব বেলাল, যুগ্ম মহাসচিব মোহাম্মদ আব্দুর রহিম, সোলাইমান চৌধুরী, মাওলানা রেজাউল করিম তালুকদার, ইঞ্জিনিয়ার আমানুল্লাহ, বিভাগীয় সাংগঠনিক সচিব মাওলানা এম এ মাবুদ, এস এম শাহজাহান, কেন্দ্রীয় শিক্ষা ও প্রশিক্ষণ সচিব অধ্যাপক আবুল মনসুর দৌলতি, প্রচার সচিব মাস্টার আবুল হোসেন, তথ্য প্রযুক্তি সচিব মোহাম্মদ জসিমউদ্দিন, কৃষি বিষয়ক সচিব মাহিউল আলম চৌধুরী, সহ দপ্তর সচিব ইঞ্জিনিয়ার নূর হোসেন, সহ দপ্তর সচিব অ্যাডভোকেট ফরিদুল islam, শুরা সদস্য পীরে তরিকত সৈয়দ ইয়ার মোহাম্মদ পেয়ারু, দক্ষিণ জেলার সহসভাপতি মাওলানা আহমদ আল কাদেরি, ছাত্রসেনা কেন্দ্রীয় সহসভাপতি এম আজাদ হোসেন সহ কেন্দ্রীয়, জেলা এবং আওতাধীন থানাসমূহের দায়িত্বশীল নেতৃবৃন্দ।
সত্যের সন্ধানে নির্ভীক PNEWS TV.